নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার গল্পের সময় চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি কামিকা একাদশীর ব্রতকথা। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর ব্রতকথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। মনোযোগ সহকারে শুনুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করে। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জীবজগতের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা নামে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা করলে তিনি অপরিমিত পূর্ণ ফল প্রদান করেন। এই দিন যে ব্যক্তি ভগবান শ্রীহরির পূজা করেন, তিনি সোনা রূপ দান করার সমান পুণ্য লাভ করেন। কামিকা একাদশীর দিন তুলসী পুজো করার বিশেষ মাহাত্ম্য আছে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত পূর্ণফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণে লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়।
এইরকম পবিত্র পাপনাশক ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমনি প্রীত হন না। যদি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। কৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ ও শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের কামিকা একাদশীর এক পৌরাণিক কাহিনী শোনাব। ধর্মধ্বজ রাজা ছিলেন দেবী তুলসীর পিতা। পুরাণে তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর পরম ভক্ত বলে বর্ণনা করা হয়েছে। একবার দেবী তুলসী ভগবান নারায়ণের তপস্যা করার জন্য বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণে বেরিয়েছিলেন। তখন গঙ্গা তীরবর্তী স্থানে গণেশজি ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন ছিলেন। সুদর্শন গণেশকে ধ্যানে ডুবে থাকতে দেখে তার সৌন্দর্যে মোহিত হয়ে যান তুলসী এবং তাকে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করেন।
ধ্যান ভঙ্গ হয়ে যাওয়ায় ভগবান শ্রী গণেশ বললেন, হে দেবী, আপনি কে? আপনি কেন এখানে এসেছেন? আপনি জানেন না কারো ধ্যান ভঙ্গ করা পাপ? আমি ব্রহ্মচারী, আমার পক্ষে আপনার প্রস্তাব গ্রহণ করা সম্ভব নয়। এই কথা শোনা মাত্র তুলসী রাগান্বিত হয়ে গণেশকে অভিশাপ দেন, তোমার ইচ্ছার বিরুদ্ধে তুমি একটি নয় বরং দুটি স্ত্রীর সাথে বিবাহিত হবে। সুদর্শন ভগবান ক্রুদ্ধ হন এবং তুলসীকে অভিশাপ দেন, তোমারও বিবাহ হবে কেবল একটি শঙ্খ দানবের সাথে। তীব্র বাক্য বিনিময়ের পর উভয়ের ক্রোধ প্রশমিত হয় এবং তুলসী কাঁদতে শুরু করেন, গণেশের কাছে করুণা ভিক্ষা করতে থাকেন। তখন ভগবান গণেশ বলেন, তুমি দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত হবে এবং একটি উদ্ভিদ হিসাবে জন্মগ্রহণ করবে। ভগবান বিষ্ণুর বিশেষ প্রিয় হবে, আর তোমার পাতা ঈশ্বরের পূজায় ব্যবহৃত হবে, তবে আমার পুজোয় তোমাকে কখনো উৎসর্গ করা হবে না। এরপরেই গণেশ বদ্রিকাশ্রমে গেলেন আর তুলসী বাড়ি চলে গেলেন। অভিশাপ কার্যকর হয় এবং ভগবান গণপতি ঋদ্ধি ও সিদ্ধিকে বিবাহ করেন। অন্যদিকে তুলসী দেবী শঙ্খচূড় নামক এক অসুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যেহেতু শঙ্খচূড় অসুর ছিলেন, তাই তিনি সর্বত্র ধ্বংসযজ্ঞ চালাতেন। অবশেষে ভগবান শিবের দ্বারা তিনি নিহত হন। এরপরে তুলসী একটি উদ্ভিদ হিসেবে জন্মগ্রহণ করেন এবং ভগবান বিষ্ণুর প্রিয় হয়ে ওঠেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি কামিকা একাদশীর ব্রত পালন করেন তিনি সমগ্র সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করেন। এই একাদশীর দিনে উপবাস করে বিভিন্ন মিষ্টি ফল দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করলে সমস্ত সুখ লাভ করা যায়, জীবনে সংযম এবং আধ্যাত্মিকতার বিকাশ হয়। যারা এই একাদশী ব্রত করেন তাদের জীবনে সমস্ত অভাব দূরীভূত হয়। এই একাদশীকে মোক্ষ প্রদানকারীও বলা হয়। আজকের দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে সন্ধেবেলায় ভগবান শ্রী বিষ্ণুর চরণে একটি প্রদীপ জ্বালিয়ে নিজের মনস্কামনা ভগবানকে ব্যক্ত করলে মনে করা হয় ভগবান শ্রী বিষ্ণু ব্রতকারীর সমস্ত মনস্কামনা পূরণ করেন। বন্ধুরা, আজ যারা ব্রত পালন করছেন তারা আগামীকাল নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ ক্রিয়া সম্পূর্ণ করে ব্রত সম্পন্ন করবেন। বন্ধুরা, ব্রত কথাটি শ্রবণ করে কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অন্যদের শেয়ার করে শোনার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।